Hello, welcome back to YouTube channel. Please subscribe my YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, লাউ শাকের ভাজি। তো লাউ শাককে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটা বড় সাইজের আলু লম্বা করে ছিলে কেটে নিয়েছি। তো এখানে প্যানে আমি দিয়ে দিয়েছি লাউ শাকটাকে নুন হলুদ দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আরও ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দিব। তো ঢাকাটা একটু উঠিয়ে উঠিয়ে নাড়াচাড়া করে নেব, জল শাক থেকে বের হবে। তো নুন হলুদ দেওয়া হয়েছে আর অল্প একটু জলও দেওয়া হয়েছে যে সিদ্ধ হয়ে যায় যাতে, আবার ভাজাটাও হয়ে যায় যাতে, এই জন্য ঢাকা দেওয়া। তো আমি ঢাকাটা উঠে বারবার দেখব, চেক করবো আর কি, আর নাড়াচাড়া করে নিব হাতার সাহায্যে। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো সিদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেলেই ভালো করে ভেজে নেব। অল্প পরিমাণ জল আছে, জলটাকে শুকাতে দিতে হবে ভালোভাবে। একটু শুকিয়ে গেছে, এখন ভালো করে আমি দেখুন একটুকু জল নেই, এখন ভালোভাবে আমি একটু ভেজে নেব। তো এক সাইড করে রেখে দিলাম। আমি এখানেই শাকটা তেলানি দিয়ে দিব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আগে থেকে কেটে রাখা ছিল, এক সাইডে দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম একটু অল্প পরিমাণ লবণও দিয়ে দিব। ভালো করে ভাজার জন্য পেঁয়াজটা যাতে সেদ্ধ হয়। হাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে পেঁয়াজটাকে আমি এখন ভেজে নেব।
পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয় জন্য একটু অল্প পরিমাণ নুন অ্যাড করে দিলাম পেঁয়াজের উপরে। তো পেঁয়াজটাকে আবারও আমি হাতে দিয়ে ভালো করে ভেজে নেব। লাল লাল হয়ে যাবে যখন পেঁয়াজটা, তখন ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে অন্য পাত্রে উঠিয়ে নিতে পারবেন আর কি শাকটা, তারপরে তেলানি দিতে পারবেন। তো আমার কড়াইটা বড়, এক সাইডে রেখে দিলাম। একটু রসও থাকে লাউ শাকে যেহেতু, যদিও রসটা শুকিয়ে আবারও ভেজে নিয়েছি, নিয়ে আবার পেঁয়াজ মরিচ সাইড করে ভেজে নিয়ে লাউ শাকের সাথে ভাজবো। আপনারা চাইলে উঠে নিয়ে ভাজতে পারেন। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন লাউ শাকের সাথে আমি ভালোভাবে মিক্সড করে নেব, নিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে নিয়ে ভাজতে থাকবো। যেহেতু এটা ভাজি, লাউ শাকের ভাজি, ভালোভাবে না ভাজলে খেতেটা টেস্ট লাগবে না। কিন্তু আসলেই লাউ শাকের ভাজি দুর্দান্ত গরম ভাতের সাথে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো গ্যাসটা আমি অফ করে দিলাম। কিছুক্ষণ আমি চুলার উপরেই শাকটা আমি রেখে দেবো। এই তো ভাজা আমার কমপ্লিট। আপনারা অবশ্যই ট্রাই করবেন। লাউ শাক খাইতে, লাউ শাকের ভাজি দিয়ে ভাত খেতে, গরম ভাত খেতে যে কী যে মজা, কি বলবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আসলে বুঝতে পারবেন। জ্বর থেকে ওঠার পরে লাউ শাকের ডাঁটার এই ভাজিটা, লাউ শাকটা ভাজি মানে।